আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ব্র্যান্ড নিউ এবং খুবই স্পেশাল ভিডিওতে যাচ্ছে, যারা নাকি হচ্ছে ব্যবসা করবেন ভাবতেছেন বাট হচ্ছে ইনভেস্ট কম, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই স্পেশাল। কারণ ব্যবসা করতে গেলে একটা ফটোকপি মেশিন কিনতে গেলে আপনাকে অনেক টাকা ইনভেস্ট করতে হয়। সো আজকে আমরা আসলে চলে আসলাম হচ্ছে চাঁদপুর তোশিবা সার্ভিস সেন্টারে, যেখানে আপনি একটা প্রিন্টারের দামে একটা ফটোকপি মেশিন পেয়ে যাচ্ছেন। আর বরাবরের মতো আমাদের সাথে রয়েছে জহির ভাই। জহির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া। আজকে তো প্রিন্টারের অনেক কালেকশন দেখতে পাচ্ছি ফটোকপি মেশিনে, এবং দেখতে পাচ্ছি সব ব্র্যান্ড নিউ লুকস একদম, এবং হচ্ছে পিছনেও দেখতে পাচ্ছি হচ্ছে একদম brand new intact carton.
জি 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 ভাইজান, জি New cutting new গুলো নিতে পারবেন স্পেশাল।
আজকে স্পেশাল প্রাইস থাকবে নাকি ভাই?
আজকে ধামাকা অফার দিছি, কিন্তু আমি নিজে কাজে যাই, আমি অনেক জায়গায় যাই দেখি অনেক বাইরে প্রিন্টার দিয়া এল একশো এইগুলা প্রিন্টার, এই প্রিন্টার দিয়ে ফটোকপি করে, প্রিন্টার দোকান চালায়।
ধামাকা অফার থাকবে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
এই ভাইদের জন্য একটা বিশাল অফার রাখছি যে পনেরো হাজার টাকা দেয় দেন আমি একটা প্রিন্টার কিনেন, পনেরো ষোলো হাজার টাকা দিয়ে প্রিন্টার কিনেন, এই দামে একটা ফটোকপি মেশিন দিন, এ থ্রি থ্রি প্রিন্ট করতে পারবো, আইডি কার্ড এফিডেভিট করতে পারবো, কম্পিউটার স্ক্যান করতে পারবো, কালার প্রিন্ট করতে পারবো, কালার স্ক্যান করতে পারবো।
ওকে, মানে মানে সেই কালার প্রিন্টারের দামে হচ্ছে ফটোকপি মেশিন পেয়ে যাবে।
হ্যাঁ জি জি জি, এই যে দেখেন ভাই, দেখেন দেখেন আমার ডিসপ্লেটা দেখেন, সবকিছু বাইরে দেখেন, পনেরো হাজার টাকাতে ব্যবসা শুরু করে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, প্রথমে যেটা দেখতে পাচ্ছি আর কি ভাই, একদম তো ফ্রেশ কপি দেখতে পাচ্ছি ভাই।
জি ফ্রেশ কপি, আমাদের প্রতিটা মেশিন এরকম ইনশাআল্লাহ।
আচ্ছা, প্রত্যেকটা মেশিনে কিন্তু ফ্রেশ কপি।
জি জি, এটা মাত্র পনেরো পনেরো হাজার টাকা,
এটার মডেল হচ্ছে E studio two three zero three A, price পড়তেছে হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা, যেটা হচ্ছে একটা প্রিন্টার কিনতে গেলেও কিন্তু আরো বেশি লাগে
তেইশশো তিন এ, পনেরো হাজার। জি, যে বাইরে প্রিন্টার চালান, প্রিন্টার দিয়ে ব্যবসা করতেছেন, এই বাইরের পাশাপাশি ফটোকপিও রাখতে পারবেন ইনশাল্লাহ, সেই সুযোগ করে দিলাম।
ভাইয়া। যেহেতু হচ্ছে পনেরো হাজার টাকা নিতে হবে, সেহেতু আপনার এখানে আসার অ্যাড্রেস একটু বলে দেন।
জি, এটা আরো ধামাকা অফার দিয়ে দিচ্ছি ভাইজান, ধামাকা অফার শুনেন, এটা হচ্ছে ছয় মাস ফ্রি সার্ভিস পাইবেন, এবার পঞ্চাশ হাজার কপি গ্যারান্টি লিখিত পাইব।
আচ্ছা, মানে ছয় মাস ফ্রি সার্ভিসও পাবে আর পঞ্চাশ হাজার কপি লিখিত গ্যারান্টিও পাবে।
হ্যাঁ, পঞ্চাশ হাজার কপি কপি গ্যারান্টি গ্যারান্টি পাইব।
ভাই বলেন কি ভাই, এই অফার নিতে হলে ভাই কি এত এত কালেকশন আজকে রাখছেন,
এবার আরো ধামাকা অফার রাখছি দেখেন, যারা নতুন ব্যবসা করে, নতুন ব্যবসা করে দেখেন, চালায় দেখাইতেছি এই ভাইদের জন্য, হ্যাঁ একদম লাইভ চালায় দেখাইছি এই ভাইদের জন্য।
মানে একবার লাইভ চালায় দেখাচ্ছেন আজকে।
দেখেন এটা ওনারা চেক করে নিতে পারবো, মাদারবোর্ড কি আছে, সিরিয়াল নাম্বার কি আছে, সব দেখে নিতে পারবো, কোনো সমস্যা নেই, সব দেখে নিতে পারবো, কোনোই নেই ভাই।
ওকে, হুম, সবকিছু দেখে নিতে পারবেন। দেখেন ফ্রেশ কপি, একদম টিপটপ কন্ডিশন।
আমাদের অ্যাপ দেখেন, আমাদের প্রতিটা মেশিন এ ফ্রেশ ভাই, এ দেখেন প্রিন্ট অনেক সুন্দর মাশাআল্লাহ দিলে।
আচ্ছা
এ দেখেন, এই যে প্রিন্ট, এই প্রিন্টারটা, এই ফটোকপি মেশিনটা দেখেন, আমাদের ফ্রেশ মেশিন ভাই, কোনোই নেই, আমাদের একদম ফ্রেশ মেশিন, আপনি দেখেন যাচাই বাছাই করে।
আচ্ছা, এই যে প্রিন্টটা বের হইলো দেখেন, হ্যাঁ এই টোনারটাও একদম পুরো ফ্রেশ দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, কোনটা অরিজিনাল এখন কিন্তু বোঝাই যায়, কারণ হচ্ছে এইটা থেকে এটা কপি হয়েছে নাকি এটা থেকে এটা কপি হয়েছে বোঝা যাচ্ছে না।
এবং কি এই প্রিন্টারটাও আমি চালায় দেখাই দিব, যে কাস্টমার নিবে এটা চালায় দেখাই দিব। এই যে দেখেন প্রিন্টারটা একদম ফ্রেশ প্রিন্টার, এই প্রিন্টারটা, হ্যাঁ এটা থাকবে, এটাও থাকবে, এটাও থাকবে।
আচ্ছা, তার মানে এটা চাইলেও নিতে পারবে যদি কেউ কালার প্রিন্টার। আচ্ছা, এটা থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ও আচ্ছা, এই যে লেমিনেটিং মেশিনও থাকবে।
আর একটা লেমন টি মেশিন থাকবে, সেটা নিউ, এই দেখেন লেমন, হ্যাঁ চল্লিশ হাজার টাকার মেশিন, চল্লিশ হাজার টাকার মেশিন এই মাসে অফারের জন্য মাত্র ছিচল্লিশ ছত্রিশ হাজার টাকা রাখতেছি।
আচ্ছা, চল্লিশ হাজার টাকা মেশিন, মানে কি কি থাকতেছে এই ছত্রিশ হাজার টাকার ভিতরে ভাইয়া?
চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার একটা প্রিন্টার পাবে, একটা ফটোকপি মেশিন পাবে, একটা লেমন টি মেশিন, জি একটা লেমন টি মেশিন পাবে।
আর একটা লেমিনেটিং মেশিন পাবে। ওকে, মানে এত টাকা ইনভেস্ট করা দরকার নেই, আপনারা যেহেতু গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন, সেহেতু আপনার বাজেট রেঞ্জের ভিতরে এই মেশিনগুলো আপনারা নিয়ে নিতে পারেন।
জি জি
আপনার ব্যবসা বৃদ্ধির জন্য কিন্তু হচ্ছে আপনি এই মেশিনগুলো পারচেজ করতে পারেন। আর ভাইয়া অন্যান্য প্রিন্টার আছে, তার আগে একটু শপের একটা অ্যাড্রেস একটু বলে দেন না।
জি ভাইজান,
আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের দোকান রয়েছে ঢাকা Motijheel Shapla Chattar. আমাদের এখানে একটা তেলের পাম্প আছে, করিমান সন্স বা গ্রিন লাইনে চার নম্বর বাস কাউন্টার করবে এই মার্কেটটাই।
ওকে, আচ্ছা,
আমাদের শপটার নাম হচ্ছে Chandpur Toshiba service centre.
Okay, যারা চিনতে পারবেন না জাস্ট এসে আমাকে একটা কল দিবেন, কল দিলেই হবে।
জি, দশ বাই এক। হোয়াটসঅ্যাপ ইমোতে হবে, হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন করলে হবে আমাদের।
রাইট, ওকে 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 ভাই, অনেকে আছে ঢাকার বাইরে থেকে হচ্ছে অর্ডার করতে চায়, আসলে তাদের জন্য কি সুবিধা?
জি জি,
কারণ তারা তো এসে দেখে নিতে পারে না।
ঢাকার বাইরে বাইরের জন্য আরো বিশাল অফার রাখছি।
কি অফার রাখতেছেন?
অনেক বাইরে দেখা যায় ঢাকার বাইরে যারা মেশিন চালায়, আমি অনেক জেলা যায় দেখছি, যেরকম চাঁদপুর অনেক জেলায় যায় দেখছি, বরিশাল, নোয়াখালী, মানে অনেক জায়গায় দেখছি, নোয়াখালীতেও দেখছি, কুমিল্লাতেও দেখছি, যারা মেশিন চালায় অতিষ্ঠ হয়ে যায়, লোকাল ইঞ্জিনিয়ার দেখাতে দেখাতে মেশিন পিছনে অনেক টাকা দিয়ে দেয়।
ওকে, হুম, ওকে,
এই ভাইদের বলতেছি লোকাল মেশিন দিয়ে চালান লাগবে না, আপনার এক্সচেঞ্জের আমরা সিস্টেম করছি যাতে আপনি নতুন মেশিন নিতে পারবেন।
রাইট,
আপনার বাজেট যেটা, এটা ভাই সবার বাজেট এক না।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ রাইট,
জি, একদম নিউ মেশিন নিতে পারবেন এক্সচেঞ্জ করে আমাদের থেকে, সেই সুযোগ আছে।
মানে আপনাদের এখান থেকে
জি, একই প্রাইস, একদম মার্কেট প্রাইস, পাইকারি।
এক্সচেঞ্জ করেও নিতে পারবে, আর মানে সেই সুবিধাও আছে ভাই।
জি জি, সেই সুযোগ আছে।
ধরেন হচ্ছে সে একটা পুরাতন মেশিন ব্যবহার করতে করতে হচ্ছে অতিষ্ঠ, এখন আসলে সার্ভিস করতে করতে যে টাকা বিল দিছে, মানে এখন আর পারতেছে না ভাই ব্যবসা করতে, আসলে ওই প্রিন্টারটা নিয়ে আসলেই হবে।
জি, হ্যাঁ, জি, ওই হ্যাঁ ওই প্রিন্টারটা নিয়ে আসলে হবে, আমরা দেখে দেখার মাধ্যমে দাম ধরে রেখে দিব। আবার যদি না আসতে পারে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব, আমরা ওটা একটা দাম যে ন্যায্য দাম ওইটা দেওয়া ভাই।
হুম, হ্যাঁ
তা মানুষের যেই দামটা আছে মার্কেটে, আমি যাচাই বাছাই করবো, ওই দামে দিয়ে আপনি একটা নতুন মেশিন নিতে পারবেন।
হ্যাঁ, ন্যায্য দাম একদম, মানে নতুন মেশিন দিয়ে দিবেন, এইভাবে ইনটেক কার্টুন থাকবে,
জি, একদম ইনটেক কার্টন থাকবে, কোনো ধরা পড়ে না, একদম ইনটেক মেশিন উনি নিয়ে ওখানে সেট আপ করে সেট আপ করে দেবে।
জাস্ট ওইখানে খুলবে, খালি সেট আপ করবে। ওকে,
এটা ওইটাও আমরা রাখছি সত্তর হাজার কপি গ্যারান্টি ফ্রি, সত্তর হাজার কপি ছয় মাস ফ্রি।
মানে ওই নতুন গুলো হচ্ছে সত্তর হাজার কপি গ্যারান্টি ফ্রি, ছয় মাস ফ্রি সার্ভিস হচ্ছে।
জি, ছয় মাস ফ্রি সার্ভিস। জি জি,
ওকে, আচ্ছা ভাই, অন্যান্য প্রিন্টার যে ইয়া ফটোকপি মেশিন যেগুলো আছে, এই যে একদম টিপটপ কন্ডিশন, এগুলো আসলে দেখলেই বোঝা যায়।
অন্য অন্য দেখেন আমাদের প্রিন্টার গুলো দেখেন নতুন বললে চলে, এইসব অনেক, হ্যাঁ একদম নতুনের মতো কন্ডিশন দেখেন, এই যে খুব ভালো মানের কন্ডিশন, ছয় মাস ফ্রি সার্ভিস, পঞ্চাশ হাজার কপি গ্যারান্টি থাকবে।
হ্যাঁ,
জি
আচ্ছা, কয়েকটা একটু প্রাইস বলে দিবেন, যেমন এটা একটা মোস্ট পপুলার একটা photocopy machine two three two three.
হ্যাঁ, ফটো এটা তেস্তে সেম, এটা অনেক কিছু ইয়া আছে, ওয়াইফাই কানেক্ট করতে পারবো, মোবাইল থেকে প্রিন্ট করতে পারবো, একটু আপডেট কোয়ালিটি, ঠিক আছে ভাইজান।
আচ্ছা,
এই মেশিনটা আমরা ছত্রিশ হাজার টাকা বিক্রি করলাম, ছত্রিশ হাজার টাকা না, এই ভিডিওতে চৌত্রিশ হাজার টাকা রাখতেছি। জি, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, ছয় মাস ফ্রি সার্ভিস, যদি না চালায় তাহলে মেশিন ব্যাক দিতে পারবো।
মানে এই ভিডিওতে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, লাস্ট ভিডিওতে হচ্ছে এটার প্রাইস।
তারপর যদি কোনো ধরনের এটার মাদারবোর্ডে যে অরিজিনাল যাচাই বাছাই করে নিতে পারবো।
হুম,
অনেক ভাই অনেক ভিডিওতে বলে ভাই আপনারা লেস পিন বাড়ি করে নেবেন, অবশ্যই যারা বলে এদের দরকার প্রয়োজন ওনারা নিয়ে এসে যাচাই বাছাই করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অরিজিনাল মেশিন।
অরিজিনাল মেশিন একটা কোনো দুই নম্বরে পাবেন ইনশাল্লাহ ভাই।
আর এবং অনেকে আছে যেমন হচ্ছে নতুন অফিস খুলছেন, এখন অনেকে মিলে একসাথে দেখা যায় দশ বারোটা কম্পিউটার বা ল্যাপটপ আছে, এখন সবাই হচ্ছে প্রিন্ট করবে, মানে নেটওয়ার্ক সিস্টেম যেটা, এই যে জয়েন করতে পারবে এই মেশিনগুলোর সাথে, আসলে অফিসে ব্যবহার করতে পারবে।
জি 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 জি, এই মেশিন গুলাতে অনেকগুলো কম্পিউটার সাথে জয়েন করতে পারবেন। জি জি, আবার অল্প টাকা ভাই ডুপ্লেক্স মেশিন কিনতে চায়, অনেক ভাই আছে অল্প টাকা একটা ডুপ্লেক্স কিনতে পারে না, ভাই আমার অল্প টাকা ডুপ্লেক্স দেখেন দেখেন তেইশশো নয়, এটা ডুপ্লেক্স, আবার অনেকগুলো কম্পিউটার থেকে লাইন দিতে পারবে।
হ্যাঁ, তাদের জন্য হচ্ছে two three zero nine A. আচ্ছা, কম্পিউটার থেকে অনেকগুলো কম্পিউটার লাইন করা যাবে, এবং হচ্ছে ডুপ্লেক্স, যেটা হচ্ছে আপনার এপিটো হবে আবার ওই পিটও হবে, মানে দুইটা পিঠ দুই সাইড
জি, দশটা কম্পিউটার থেকে ডুপ্লেক্স ওই ফিটও হবে একদম। ভাই আমাদের মেশিন গুলো দেখেন একবার নতুন কন্ডিশন, কোনো বলা লাগবে হ্যাঁ ঠিক কন্ডিশন বলা
একদম টিপটপ কন্ডিশন। আর একটু বিগ সাইজের ভিতরে ভাই এগুলো দেখতে পাচ্ছি।
বিশ সাইজে যেগুলো আছে এই যে দেখেন এগুলো মেশিন নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, E studio four five two না?
বড় বড় ফোর ফাইভ টু যারা বেশি কাজ করে কোর্ট কাছারির সামনে, রাজশাহী, পাবনা, দিনাজপুর, নওগাঁ, যশোর, এগুলো যারা জি বই হয়নি জি জি যে যারা বাইরে হ্যাঁ বেশি পিন করে এরা।
আচ্ছা, মানে কোয়ান্টিটি যাদের প্রিন্ট হয়, এমন আছে যে অনেকে বইও প্রিন্ট করে, কোয়ান্টিটি বই প্রিন্ট করে, তাদের জন্য আসলে এই ধরনের মেশিনগুলো দরকার পড়ে। রাইট,
আর আমরা আরেকটা সুবিধা রাখছি ভাই, যে ঢাকার বাইরে যারা আসতে পারে না, যে যে বাইরে আসতে পারে না, এবারে অনেকে ব্যস্ততা থাকে, ব্যস্ততার কারণে আসতে পারে না, এই বাইরের জন্য একটা অফার রাখছি ভাই।
কি ঢাকার বাইরে থেকে যারা আসতে পারতেছে না।
মানুষ একজনের বিশ্বাস করতে হবে। আমি আসলে আমি ভালো মানুষ, আমি নিজে স্বীকার করতেছি না।
আচ্ছা,
একটু বিশ্বাস থাকলে আপনি আমার প্রতি যদি একটু বিশ্বাস করেন, আমি একটা ভালো মেশিন আপনার দিব। আপনি না আসলে ওইটা আরো ভালো পাবেন ইনশাল্লাহ। কারণ কি দূরে থেকে আপনি আসেন নাই, এই বিশ্বাস আমার তো নিজে আছেন, এটার জন্য আরো ভালো পাবেন।
ওকে ওকে, আচ্ছা, হ্যাঁ,
ওই ভাইদের জন্য শুধু কন্ডিশন চার্জ দিব, এই কুরিয়ার চার্জ দিলাম না, কুরিয়ার চার্জটা আমরা দিয়ে দিব ইনশাল্লাহ।
রাইট রাইট,
ঠিক আছে ভাইজান, কিছু টাকা অগ্রিম দিতে হবে, এটা আমি বলে দিতেছি, কিছু টাকা আমাদের অগ্রিম দিতে হবে, তারপর কুরিয়ার সার্ভিসে দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, কারণ রাইট,
যদি মেশিন পছন্দ না না দরকার নেই, তারপর মেশিন যদি কোনো ঝামেলা আমি এক্সচেঞ্জ করতে পারবেন।
আপনার বিষয়টা হলো কি, এত বড় প্রিন্টার যখন আপনার ফটোকপি মেশিন গুলো যাবে, এটা কুরিয়ার যে কোম্পানিগুলো হচ্ছে পাঠানো হয়, তারা একটা মিনিমাম চার্জ হচ্ছে ওনাদের কাছ থেকে নিয়ে নেয়।
জি
জাস্ট ওই অ্যামাউন্টটা হচ্ছে আপনি যদি অ্যাডভান্স করেন না, আপনার কাছে এই ধরনের ফটোকপি মেশিন গুলা, মানে এই যে এগুলা, শুধু তা না, আপনি যদি বড়গুলাও নেন, এইগুলা পৌঁছে যাবে একদম আপনার বাসায়, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া একদম পৌঁছে যাবে।
জি জি পৌঁছে যাবে। এই মেশিনটাও দেখান, এটাও ফ্রেশ মেশিন, এডি মেশিন, যাদের এডি মেশিন প্রয়োজন নিতে পারবেন।
আচ্ছা, এটি যারা অটো ডুপ্লেক্স যেটা, আচ্ছা এই যে একদম ফ্রেশ কন্ডিশন।
জি জি দেখছেন মেশিনগুলো আমাদের ভাই একদম ফ্রেশ কন্ডিশন, বাইরের কন্ডিশন মেশিন আছে আমাদের এখানে, বাইরের আছে, বাংলাদেশের আছে, আমি বলে দিচ্ছি।
আচ্ছা, বাংলাদেশে আছে ভাই।
জি কোনো বোকাবাজি না ভাই, কোনো
এই যে টু, এই যে দেখেন যে two three two three M যেগুলো ভাই, টু ফাইভ টু থ্রি যেটা, এগুলোর প্রাইস ধরতেছেন কত? এটা
এগুলো কম রাখতেছি ভাইজান, চব্বিশ হাজার টাকা রাখতেছি, তেইশ হাজার টাকা রাখতেছি, পঁচিশ হাজার টাকা রাখতেছি, তেইশ তিন বিশ হাজার টাকা রাখতেছি, বিশ হাজার টাকা নিতেছি, এই যে সতেরো হাজার টাকা রাখতেছি,
চব্বিশ হাজার টাকা। মানে আপনার বাজেট কিন্তু একটু রিজনেবল, বাজেট একটু রিজনেবল, মানে বিশ পঁচিশ হাজার বা তিরিশ হাজার টাকা সর্বোচ্চ বাজেট করলে ভাই, এই যে আপনাদের কাছে যে ফটোকপি মেশিন দিবে নিবে, টোনার কার্টিজ বা এগুলা কালি টালির বিষয়গুলো একটু বলে দিবেন,
জি সতেরো হাজার টাকা রাখতেছি। আমরা ছয় মাস ধরে আমরা যে কালিটা দরকার হয় ছয় মাসের ভিতরে যে পাঁচ দরকার আমরা সব দিয়ে দিই। এটা একটা মেশিন নিয়ে, হ্যাঁ একটা মেশিন নিয়ে ভাই দেখেন অনেক মানুষ ঋণ করে আসে, অনেক মানুষ অনেক ধার করে মেশিন টাকা নিয়ে আসে, মানে কষ্টের টাকা, একটা এক টাকা ফটোকপি করে আমরা গেলে আমাকে টাকা দেওয়া লাগে, মাইন্ড করেন আমরা বলে দিতেছি।
মানে ওইটা আপনারা দিয়ে দিবেন। আচ্ছা, হুম হুম হুম, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট,
এই ভাইদের জন্য পঞ্চাশ হাজার কপি ভিতরে আমরা সব সার্ভিস দিয়ে দিই, যাতে কোনো ওনার একটা টাকা খরচ না দিতে পারে।
মানে জাস্ট কিনবে আর হচ্ছে ইনকাম করবে,
জি হ্যাঁ, আমরা যাদের মেশিন দিছি ওই বাইরে আরো কাস্টমার দেয়, ভাই এই কোম্পানিতে মেশিন নেন। আমাদের এখন প্রচার করে দেখছেন আমরা অনেক ভিডিও অনেক দেরি করে দিই, কারণ কি ভাই জানেন, একটা মেশিন এক বাইরে ভালো মেশিন দিলে ওই ভাই একটা কাস্টমার দেয়, ভাই না এরা সবকিছু দেয়, কথায় কাজে মিল পাইবেন ইনশাল্লাহ।
মানে আপনাদের কাস্টমার থেকে কাস্টমার তৈরি হচ্ছে নতুন।
জি কাস্টমার থেকে কাস্টমার চলে যাচ্ছে।
এবং আপনারা হচ্ছে এই মতিঝিলে যেহেতু আপনাদের বিজনেস এরিয়া, মানে এই অত্র এলাকায় আপনারা বিভিন্ন অফিসেও ভালো সাপোর্ট দিচ্ছেন,
জি এই মতিঝিলের সব ধরনের পাস পাওয়া যায়, সব ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। দেখেন আমরা যেরকম কম টাকা দিতে পারুম, এটা অনেকে দিতে পারবো না।
রাইট,
আমাদের এখানে আপনি দেখছেন আমাদের খরচও কম, যে সার্ভিস সেন্টার আছে আমাদের খরচও কম।
এবং আপনাদের ওইখানে নিজস্ব সার্ভিস সেন্টারও আছে,
আমরা আমি নিজে একজন টেকনিশিয়ান, আমি নিজে কাজে যাই, এখানে আমাদের এখানে খরচটা কম, কস্টিং কম, এই জন্য আমরা কমে দিতে পারি।
রাইট
আমরা বলে দিতেছি আপনাদের এই মেশিন অনেকে পঁয়ত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার, চল্লিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা বেচে, ভিডিওতে দেখবেন।
রাইট রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি দেখবেন আমার থেকেও খারাপ মেশিন ওনার বেচে, আমি আমার থেকে ভালো মেশিন বেচে, আমি বললাম খারাপ ভালো মিলিয়ে আছে, কিন্তু তারপর আমরা কম রাখতেছি, কারণ কি আমাদের কস্টিংটা কম কারণে আমরা কম রাখতে পারতেছি, ঠিক আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু হচ্ছে কস্টিং কম, আপনাদের সুবিধার জন্যই কিন্তু হচ্ছে জহির ভাই সবসময়,
আর একটা কথা ভাই, আমি জহির ভাই পাঁচতলা বিল্ডিং করার জন্য দিই না, মানুষের সেবা করার জন্য। আমার মানে এখান থেকে টাকা কামাই আমার এটা করতে পারো কোনো কিছু না, ব্যবসা করতেছি হালাল ব্যবসা, সত্যি কথা বলতেছি। আমি একটা মেশিনে পাঁচশো টাকা এক হাজার টাকা বেশি লাভ আমি সত্যি করে যেটা হয় আমি করবো, ওই ধরনের আমি ইনশাল্লাহ।
জহির ভাই আসলে মানে আমি ওনার অনেকদিন যাবত চিনি, উনি আসলে ব্যবসা আসলে ব্যবসা তো ব্যবসা করবেই, কিন্তু ওনার চায় যে হচ্ছে সম্পর্ক তৈরি হোক, কাস্টমার সাথে সম্পর্ক তৈরি হোক।
জি জি যে এখন অনলাইনে ভাই এত ধরনেরই বেড়ে গেছে, কইতাছে দেখেন আপনারা অরিজিনাল মাদারবোর্ড না আছে নাকি ল্যাম আছে না, অনেক কথা বলে, অনেক কাস্টমার অনেক রিপোর্ট দেয়।
হ্যাঁ হ্যাঁ
আমরা বলছি আপনারা আমরা দেখতে যাচাই বাছাই করবেন, যদি কোনো ধরনের ভুল ধরতে পারেন, যদি আমরা কোনো দুই নাম্বারই করতে পারি তাহলে আমাদের বিচার আপনার করবেন না, ডাইরেক্ট আমরা সরাসরি ইউটিউবে বলে দিলাম, ওই ধরনের আমরা না ভাইজান,
হুম আচ্ছা, যেহেতু হচ্ছে আপনার ছয় মাসের একটা সাপোর্ট পাচ্ছেন, এর পরবর্তীতে যদি আপনাদের টোনার দরকার পড়ে অথবা হচ্ছে কার্টিজ দরকার পড়ে, যা সবকিছু আপনারা কিন্তু সব টোনারের কালিগুলা, তারপরে যে ল্যামিনেটিং মেশিন, তারপরে পেপার, যদি নতুন প্রিন্টার যদি কেউ নিতে চান নতুন প্রিন্টার নিতে পারবেন, রিকন্ডিশন প্রিন্টার গুলো যদি চান, অল পার্টস।
যা দরকার আমরা সব পাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ পাবেন, সব কিছু পাবেন। আমাদের নতুন প্রিন্টার লাগে, নতুন প্রিন্টার পাইকারি নিতে পারবো, সবই আমাদের কাছে আছে। জি, রিকন্ডিশন প্রিন্টার আছে, রিকন্ডিশন প্রিন্টার, এগুলো সব অল পার্টস আছে ভাইজান, যে ফটোকপি যত সব পার্টস আপনারা নিতে, ওই যে উপরে দেখেন সব ধরনের পার্টস রাখছি আমরা, নিতে পারবেন ইনশাল্লাহ।
এই যে এখানে আসলে একটু ভিতরে আমি তো আবার দেখাই, এইখানে হচ্ছে আপনি হচ্ছে ফটোকপি মেশিনের অনেক অনেক পার্টস আছে যেগুলো হচ্ছে পাওয়া যায় না, একদমই পাওয়া যায় না, সেগুলো কিন্তু আপনি এইখানেই পাবেন।
জি, সব পার্টস আমরা শার্পের মডেলের অনেক পাস অনেকে পায় না, ওইটা দিতে পারবো।
হ্যাঁ,
রিকো আছে, আইআর আছে, যদি কোনো পাস লাগে, কোনো হেল্প লাগে আমরা ইনশাল্লাহ করবো। অনেক ভাই আমাদের মেশিন নেন নাই, সমস্যা কি, কোনো সেবা লাগে আমাদের বলবেন ইনশাল্লাহ আমরা ওই সমস্যা বলে দিতাম। কারণ কি আমি একজন টেকনিশিয়ান, আমরা মেশিনের সমস্যা হচ্ছে সাথে সাথে ফোন দিবেন, আমাকে বলবেন, আমি বলে দিতে পারবো এই সমস্যা, বা লোক পাঠাইতে পারবো।
আসলে ওনারা আসলে একজন প্রোডাক্ট সেলার না শুধুমাত্র, উনি কিন্তু একজন টেকনিশিয়ান, মানে জহির ভাই একজন টেকনিশিয়ান, কিন্তু সেই হিসেবে কিন্তু একটা প্রোডাক্টের কোন জায়গায় কি সমস্যা এই জিনিসগুলো কিন্তু হচ্ছে ভালো বুঝে খুব সহজে, এর জন্য আপনাদেরকে কিন্তু কম প্রাইসে দিতে পারে,
জি, একটা দেখেন আমাদের মেশিনে আপনারা অনলাইনে কি দেখতেছেন জানি না, আইসা দেখতে পারবেন একদম ফ্রেশ কন্ডিশন, কোনো কিছু না, আমরা কোনো ইয়ে রাখি না, বুঝছেন, ফ্রেশ কন্ডিশন, কোনো মেশিন নেই।
একদম ফ্রেশ কন্ডিশন। এই আমি আপনাদেরকে দেখাই একটু ক্লোজলি দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশন।
ওরা আমার একটা খারাপ মেশিন দিতে পারবো না একটা লোক। জি,
দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট আপনি কোনটা লাগবে,
প্রতিটা প্রোডাক্টে আমরা হলোগ্রাম দেখে দেন, নতুন যে হলোগ্রামটা থাকে এটা আমাদের সাথে থাকে যায়, আমরা রাখি ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা, এই দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। তো ভিউয়ার্স আপনারা তো যারা দেখলেনই, তো মোটামুটি এই ছিল আজকের ভিডিওতে কার কোনটা দরকার, আসলে কে চাচ্ছেন হচ্ছে ব্যবসা শুরু করবেন, তাদের জন্য কিন্তু জহির ভাই, তাদের জন্য কিন্তু চাঁদপুর তোশিবা সার্ভিস সেন্টার। আপনাদের এখান থেকে কোন প্রিন্টারটা বা কোন ফটোকপি মেশিনটা বা কোন লেমিনেটিং মেশিনটা দরকার, জাস্ট ভাইয়ের সাথে একটু কন্ট্যাক্ট করবেন, বা কোন সার্ভিসটা দরকার জাস্ট একটু কন্ট্যাক্ট করবেন, আপনার বাসায় বা আপনার অফিসে বা আপনার ব্যবসা প্রতিষ্ঠানে পৌঁছে যাবে এই মেশিনগুলো।
তো সেবার সব ব্র্যান্ডই আমরা কাজ করি ইনশাল্লাহ,
এবং তোশিবার অল প্রোডাক্টস, যদি আপনার কোনো মডেল পছন্দ হয় যে না ভাই আমার এই মডেলটা লাগবে, আজকের ভিডিওতে আপনি ওই মডেলটা পান না, জাস্ট ভাইকে একটা কল করবেন এবং ওই সাপোর্টটা কিন্তু হচ্ছে ভাই আপনাদেরকে দিবে।
ইনশাল্লাহ।
তো আজকের হ্যাঁ লাস্ট ফিনিশিং।
তারপর একটা কথা আমি বলে দিই, এটা লাস্টে এই সার্ভিস লাইনটা আসলে অন্যরকম হয়েছে। অনেকে বলে আপনার আশা লাগবে না, আপনার বাসায় যে আমরা সার্ভিস দিয়ে দেবো, ওরকম কথা আমরা বলুন না। ঢাকার বাইরে একদিন সময় লাগবে, ঢাকার ভিতরে চব্বিশ ঘন্টার ভিতরে আমাদের লোক চলে যাবে, আমি ইনশাল্লাহ সার্ভিস পেয়ে যাবেন।
আচ্ছা, ঢাকার বাইরে হচ্ছে একদিন সময় লাগবে, আপনি সময় রাখবেন যে এক থেকে দুই দিন সর্বোচ্চ সময় লাগবে।
তো জি, পারলে ওদিকে চলে যাবো, কিন্তু না পারলে আমরা একদিন সময় নিয়ে রাখি, যে কথা দেয় কথা রাখতে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আর ঢাকার ভিতরে ইনশাল্লাহ আপনি একদিনে পেয়ে যাবেন, বাকিটা হচ্ছে ধরেন আল্লাহ পাকের ইচ্ছা। তো আপনার কোন প্রিন্টারটা বা কোন ফটোকপি মেশিনটা বা কোন লেমিনেটিং মেশিনটা আপনার দরকার বা কিভাবে সার্ভিসটা দরকার সবকিছুর জন্য হচ্ছে কন্ট্যাক্ট করবেন, ডিসপ্লেতে দেওয়া নাম্বারে চলে আসতে পারেন তার চাঁদপুর তোশিবা সার্ভিস সেন্টারে। তো আজকের ভিডিওটা আমরা এখান থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।